আমার গাড়ির কাজ দেখতে অনেক ভালো লাগতো, গাড়ি ড্রাইভ করতে অনেক ভালো লাগতো। ছেলেরা খেলতে যায়, আমি এসে মানে গাড়ির কাজটা দেখি। আর ছোট থেকে আমার একটা গাড়ির প্রতি অন্যরকম একটা নেশা ছিল, যেহেতু দেখেন আমার বড় ভাই, আমার বাবা সরি আমার বাবা এই ব্যবসাটাকে চালাইছে, তো এখন দেখা যাচ্ছে আমার বড় ভাই চালাচ্ছে। তো এই ব্যাপারে দেখা যাচ্ছে আমি আসা যাওয়া করতাম, আসা যাওয়া করতে করতে কেন যেন একটা ভিতর থেকে ভালো লাগতো, যে কোনো একটা গাড়ি চালাতে পারি, যে কোনো একটা গাড়ি ঘুরতে পারি। বা ওই স্কুলে যাওয়ার সময় আমি রিক্সা ভাড়া নিতে আসতে আসা মানে রিক্সা ভাড়া নিতে আসা দেখা যাচ্ছে আমি ওই গাড়ির কাজ দেখতে আসছি, আমার স্কুলের টাইমই আমার চলে গেছে, আমি কখন এটা আমি বুঝতেই পারিনি। তখন মনে করেন এই যে মানে একটা শখ, মানে যে একটা আগ্রহ, সেই আগ্রহ থেকেই মনে করেন আমার এই কাজটা শেখা। ধরেন একটা গাড়ি কাজ করতেছে আমাদের ওয়ার্কশপে, তো ওই গাড়িটা দেখা যাচ্ছে আমার কাছে অনেক পছন্দ। তো ওই গাড়িটা যখন দেখা যাচ্ছে পেন্টের কাজ করতেছে, পেন্টের কাজ কি কালার করতেছে, ওই জিনিসটা আমি দাঁড়া দিয়ে দেখতাম, দাঁড়া দাঁড়িয়ে দেখতেছি। আবার দেখা যাচ্ছে ইঞ্জিনের কাজ করতেছে, তো ইঞ্জিনের কাজটা জিনিসটা আমি একটু দাঁড়া দাঁড়া দেখতাম। দেখতে দেখতে কেন যেন আমার প্রতি এই কাজের প্রতি একটা মানে আগ্রহ চলে আসছে যে এইভাবে ঠিক হয়ে যায়, একটা গাড়ি নষ্ট গাড়ি স্টার্ট হয় না, তো এই ইঞ্জিন এটা কীভাবে স্টার্ট হয়। তো এই জিনিসটা আমার মানে দেখার অনেক শখ ছিল। তো এটা দেখতে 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 এখন আমার কাছে যে কোনো গাড়ি স্টার্ট করতে আমার কাছে কোনো ব্যাপার না। ধরেন আমরা বিজনেসের ক্ষেত্রে এই গাড়ি, যে কোনো গাড়ি আমাদের পুরাতন গাড়িটা দেখাইলে দেখা যাচ্ছে আমরা গাড়িটা কিনতে যাই, তখন দেখা যাচ্ছে ওনারা স্টার্ট দিলেই আমরা বলে দিতে পারি গাড়িটা কয় টাকার কাজ আছে, গাড়িটা পুরোটার দিকে তাকাইলে বোঝা যায় যে কোন গাড়িটা কোন সাইডে মাইর আছে। এগুলো আমরা দেখে কিনি, এগুলো দেখে কিনে এটার ভিতরে রঙের কয় টাকার কাজ আছে, চাকার কয় টাকার কাজ আছে, আপনার ভিতরে ডেকোরেশনের কত টাকার কাজ আছে, এগুলো দেখে আমরা যখন গাড়িটা কিনি তখন আমাদের গাড়িটা ওরকম সাশ্রয় হয়। সাশ্রয় হওয়াতে আমরা এটাতে লাভ করতে পারি। পড়াশোনা করে যারা এই কাজের ভিতরে যুক্ত, দেখা যাচ্ছে আমি পড়াশোনার পাশাপাশি আমার এই কাজটা থেকে এখন আমি এমনভাবে শেখা হয়েছে যে এখন গাড়ির যে কোনো কাজ কাম যা আছে, আমি একটা গাড়ির সাউন্ড দেখলেও মানে সাউন্ড কানে আসার পরেও আমি বলতে পারি যে এটার এই সমস্যা আছে। তো এখন তারা পড়াশোনা করে কাজ করে আর আমরা নিজেরা প্র্যাকটিক্যাল হিসাব করে কাজ করতেছি নিজের হাতে। পাশাপাশি আমরা দেখা যাচ্ছে গাড়ি বিজনেস করতেছি, টুকিটাকি একটা গাড়ি কিনে এনে যে দেখা যাচ্ছে ওনার গাড়ি ডেন পেন করা লাগবে, তো বলতেছে এটা বিক্রি করে আমি আপডেট গাড়ি কিনবো। তো এই জন্য দেখা যাচ্ছে ওই গাড়িটা আমরা কিনে এনে কম পয়সায় কিনে এনে কিছু টাকা কাজ কাম করে ওটা ফ্রেশ করে ওটা আমরা বিক্রি করার জন্য চেষ্টা করি। তখন এরকম করে ওটার থেকে আবার কিছু টাকা একটু আমাদের থাকে। আমরা যেহেতু গাড়ি ক্ষেত্রে কাজ করি এই জন্য আমাদের লাভটা একটু বেশি থাকে। কোন জিনিসটা কোন সমস্যা হয় সেটা আমরা ধরতে পারি। আর আপনার সাধারণ মানুষ দেখা যাচ্ছে একটা গাড়ি কেনার পরে দেখা যাচ্ছে এই গাড়িটা একটু অ্যাক্সিডেন্ট করলে মনে হয় কি পঞ্চাশ হাজার টাকা বিশ হাজার টাকা কাজ লাগে, কিন্তু আসলে ওরকম কিছুই না। দেখা যাচ্ছে এক পাট রং করলে দুই হাজার টাকা তিন হাজার টাকা। তো ওই হিসাবে দেখা যাচ্ছে আমাদের কাছ থেকে আরো টাকাটা আরো সাশ্রয় হয়, এই জন্য আমাদের লাভটা একটু বেশি থাকে। যখন ক্লাস এইট বা নাইনে পড়তাম তখন দেখা যাচ্ছে বাবার এই প্রতিষ্ঠান ছিল, এখন বড় ভাইয়ের, বড় ভাইয়ের থেকে এখন আমার। তো সেই হিসাবে দেখা যাচ্ছে আমি স্কুলে যেতাম, যাওয়ার পরে বাড়তি যে ফালতু যেগুলো সময় মানুষ আজে বাজে জায়গায় দেয়, তো ওগুলো সময়গুলো আমি ওয়ার্কশপে দিতাম। তো এই ওয়ার্কশপে সময় দিতে দিতে এখন আমার এই গ্রেস লাইনে এখন আমার মনে করেন উনিশ বছর বা বিশ বছরের মতো। এই কাজটা যদি অভিজ্ঞতা আপনি যদি জানতে চান তাহলে আপনি বুঝতে পারবেন যে এখনকার যুগে অনেক গাড়িগুলো আপনার গিয়ে ক্লিভিশন বা আপনার গিয়ে মোবিল চেঞ্জ করতে এক জিও গাড়ি বা গিয়ার বক্সের ওই ডাইরেক্টলি মানুষ খুলে ফেলে খুলে ফেলে এগুলো নানান ধরনের সমস্যা পড়ে। তো এগুলো দেখা যাচ্ছে এগুলো ক্লিভিশন এখন আমরা নিজেরাই পাই।